আগামী 5 দিন পর্যন্ত গঙ্গা পদ্মা নদীর পানি সমতল বৃদ্ধি পেতে পারে। অপরদিকে ব্রহ্মপুত্র, যমুনা ও সুরমা কুশিয়ারা নদীর পানি সমতল আগামী একদিন পর থেকে হ্রাস পেতে পারে। তো সার্বিকভাবে গঙ্গা পদ্মা নদীর পানি আগামী 5 দিন বৃদ্ধি পেলেও এর বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমাদের মধ্যমেয়াদী পূর্বাভাস অনুযায়ী আগামী 10 হতে 15 দিনে ব্রহ্মপুত্র, যমুনা এবং গঙ্গা পদ্মা অববাহিকার নদ নদীর পানি সমতল বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হওয়ার সম্ভাবনা আছে। তো সামগ্রিকভাবে দেশের ছোট নদী অববাহিকাতে আগামী 3 দিন পর্যন্ত নতুন করে বন্যা পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা কম এবং প্রধান বা বড় নদী অববাহিকাতে আগামী 10 দিন পর্যন্ত বন্যা পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা কম এবং ফেনী জেলা এবং নোয়াখালী জেলাতে বিদ্যমান বন্যা পরিস্থিতির উন্নতি আগামী 3 দিন পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা আছে এবং আবহাওয়া অধিদপ্তরের সাম্প্রতিক পূর্বাভাস অনুযায়ী ভারী বৃষ্টিপাতের প্রবণতা কমে এসেছে, যা আগামী 3 দিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তো এছাড়া তবে বর্তমানে আমি এখন পরের পরটাতে যাচ্ছি। বর্তমানে আমাদের দেশের উপর এবং একই সাথে পুরো, ধন্যবাদ। আসলে বাংলাদেশ একটি মৌসুমী জলবায়ু প্রধান দেশ এবং বর্ষা মৌসুমেই সাধারণত বন্যা দুর্যোগ সংঘটিত হয় এবং বন্যা বাংলাদেশের একটা স্বাভাবিক প্রাকৃতিক দুর্যোগই বলা যেতে পারে। প্রতি বছরই কম বেশি বন্যা হয় এবং দেশের 20 থেকে 25% এলাকা প্লাবিত হয়। তবে যখন এর থেকে বেশি এলাকা প্লাবিত হয়, তখন সেটা আমাদের জন্য ক্ষয়ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তো বিগত কয়েক বছর, বিগত 4-5 বছরে দেখা যাচ্ছে যে বাংলাদেশে বড় নদী অববাহিকা অর্থাৎ নদীজনিত বন্যার তুলনায় আকস্মিক বন্যার প্রবণতা তুলনামূলকভাবে বৃদ্ধি পাচ্ছে। যেমন উদাহরণস্বরূপ দেখা গেছে যে এই বছর সহ গত বছরেও ফেনী জেলা এবং দেশের পূর্বাঞ্চলীয় জেলাসমূহে ভয়াবহ আকস্মিক বন্যা সংঘটিত হয়েছে এবং একই সালে 2022 সালে সিলেট জেলাতে এবং 2023 সালে পুরো চট্টগ্রাম বিভাগে গুরুতর আকস্মিক বন্যা সংঘটিত হয়। তবে সেই তুলনায় আমাদের যে প্রধান নদী অববাহিকাতে যে বন্যা, সেটার মাত্রা তুলনামূলক কম ছিল। অতীতে আমরা লক্ষ্য করেছি যে প্রধান নদী অববাহিকাতে বন্যার প্রবণতা তুলনামূলক বেশি ছিল আকস্মিক বন্যার তুলনায়। তবে গত কয়েক বছরে বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে যে আকস্মিক বন্যার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে ফেনী জেলাতে আমরা লক্ষ্য করেছি পরপর 2 বছর বড় বড় মাপের আকস্মিক বন্যা সংঘটিত হয়েছে। তো এই একই প্রবণতা আমরা লক্ষ্য করছি যে উপমহাদেশের অন্যান্য দেশেও, যেমন ভারতেও আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগে কিছু উত্তরাঞ্চলের দিকে আকস্মিক বন্যা সংঘটিত হয়েছে এবং পাকিস্তানেরও বিভিন্ন প্রদেশে আকস্মিক বন্যার সংঘটিত হওয়ার খবর পাওয়া গেছে।
যুক্তরাষ্ট্রের টেক্সাস।
জি, এবং যুক্তরাষ্ট্র আমরা দেখেছি যে আকস্মিক বন্যা সংঘটিত হয়েছে টেক্সাসে, যদিও সেটা আমাদের যে জলবায়ুগত অঞ্চল তার থেকে বাইরে। তবে দেখা গেছে যে বিশ্বব্যাপী এই ধরনের আকস্মিক বন্যার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে এবং এই ধরনের বন্যার সাধারণত যে আগাম যে পূর্বাভাসের সময় সেটি তুলনামূলক যথেষ্ট কম থাকে। নদী বা বড় বড় নদী অববাহিকাতে বন্যার সাধারণত 10 থেকে 15 দিন পর্যন্ত পূর্বাভাস করা যায় ক্ষেত্র বিশেষে। বা আকস্মিক বন্যার ক্ষেত্রে সর্বোচ্চ 3 দিন এবং ক্ষেত্র বিশেষে একদিনের বেশি পূর্বাভাস অনেক সময় ফলপ্রসূ হয় না। তো সেক্ষেত্রে আসলে পূর্বাভাসের আগাম সময় এবং বিবেচনায় সঠিক যথাযথ সময়ে না পাওয়ায় এখানে ক্ষয়ক্ষতির মাত্রাও বেশি হয় এবং একই সাথে আসলে বর্তমানে যেটা আমি বলছি যে বিশ্বব্যাপী আকস্মিক বন্যার বিভিন্ন জায়গাতে বিভিন্ন জলবায়ুগত অঞ্চলে আকস্মিক বন্যার প্রবণতা বৃদ্ধি পাওয়ারই একটা তথ্যচিত্র দেখা যাচ্ছে এবং বাংলাদেশেও তার ব্যতিক্রম নয়। যেটা বলেছি যে বিগত 5 বছরে আকস্মিক বন্যার প্রবণতা তুলনামূলকভাবে বৃদ্ধি পেয়েছে। যদিও বাংলাদেশে বন্যা একটা স্বাভাবিক প্রাকৃতিক দুর্যোগ এবং এটা প্রতি বছরই হয়, তবে যেটা সাধারণত আমরা প্রধান নদী অববাহিকাতে লক্ষ্য করতাম, এবার তুলনামূলকভাবে সেটা ছোট নদী অববাহিকাতে দেখা যাচ্ছে এবং এর ফলে যেভাবে দেখা যাচ্ছে আকস্মিক বন্যার ঘটনাও বৃদ্ধি পাচ্ছে। তো সামগ্রিকভাবে আমরা যদি গত 5 বছর উপাত্ত বিবেচনা করি, তাহলে আমরা বলতে পারি যে আকস্মিক বন্যার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে এবং বাংলাদেশে বৃদ্ধি পাচ্ছে এবং এটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন জলবায়ুগত যে পূর্বাভাস রয়েছে বিশেষজ্ঞ কর্তৃক প্রণীত, তাতে দেখা যাচ্ছে যে এই ধরনের প্রবণতা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো সামগ্রিকভাবে আমরা বলতে পারি যে আকস্মিক বন্যা পূর্বাভাস এবং একই সাথে এই ক্ষেত্রে যথাযথ প্রস্তুতি নেওয়া প্রয়োজন এবং এক্ষেত্রে বর্তমানে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সহ পানি সম্পদ মন্ত্রণালয় উদ্যোগ গ্রহণ করছে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান মূলত উপমহাদেশের একই জলবায়ুগত অঞ্চলের, প্রায় একই জলবায়ুগত অঞ্চলের অন্তর্ভুক্ত। বিশেষ করে মৌসুমী জলবায়ুর ভুক্ত অঞ্চলের হওয়ার কারণে বর্ষাকালে মৌসুমী বায়ুর প্রভাবে এখানে প্রচুর বৃষ্টিপাত সংঘটিত হয় এই উপমহাদেশ জুড়ে এবং এই সময় সময় বিশেষে ভারী থেকে অতি ভারী বর্ষণের ফলে বন্যা সংঘটিত হওয়ার ঝুঁকি থাকে এবং সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে যে প্রধান নদী অববাহিকার তুলনায় আকস্মিক বন্যার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে পুরো অঞ্চল জুড়ে। তো স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে এই একই চিত্র বাংলাদেশের জন্য আমরা ভবিষ্যতে প্রযোজ্য হতে পারে এবং সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি যে আকস্মিক বন্যার ঘটনা বাংলাদেশে বৃদ্ধি পেয়েছে। জুলাই মাসের বৃষ্টিপাত পূর্বাভাস অনুযায়ী এই মাসে দেশের স্বাভাবিক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তীতে আগস্ট এবং সেপ্টেম্বর মাসেও এই পুরো বর্ষা মৌসুম জুড়ে স্বাভাবিক বৃষ্টিপাত।